চ্যাটার্জি এবং আমার কীর্তনের গুরু শ্রী হরিসাধন অধিকারী মহাশয়। তো যতটুকু গান শুনে আপনাদের ভালো লাগবে, অবশ্যই আমার গুরুদের শিক্ষা, গুরুদের আশীর্বাদ, গুরুরা ভালোবেসে যা শিখিয়েছেন, ওনারা শিখিয়েছেন অনেকটাই, অনেক কিছু শিখিয়েছেন, কিন্তু আমি অত্যন্ত ক্ষুদ্র শিখতে পেরেছি, শিখতে পেরেছি বড্ড অল্প। তাই ওনারা যতটা বৃহৎ আকারে শিখিয়েছেন ততটা বৃহৎ আকারের পরিবেশন সম্ভব নয়। গুরুরা যতটা শেখায় ততটাই মঞ্চে দাঁড়িয়ে পরিবেশন করা। তো যতটুকু যা পরিবেশন করতে পারবো আপনাদের সামনে, যতটুকু সর্বোপরি আপনাদের ভালো লাগবে, যদি কিছু ভালো লেগে থাকে সবই গুরুদের আশীর্বাদ, শিক্ষা এবং সর্বোপরি আপনাদের মতো গৌর ভক্তবৃন্দ মণ্ডলীর আশীর্বাদ, ভালোবাসা।
হরিবোল হরিবোল।
আর যদি কিছু আপনাদের ভুল ত্রুটি বলে মনে হয়, যদি কিছু খারাপ বলে মনে হয়, সেটুকু আপনারা নিজ গুণে আমাকে ক্ষমা করবেন, মার্জনা করবেন। মানবিরহ জরে পুহু ভেলো ভোর,
মানবী রহ জরে প্রভু ভেল
ও রাঙা নয়নে বহে তপত হিল,
ও রাঙানা অনে বহে
তপত হিল
ও রাঙা নয়নে বহে তপত হিল।
ও রাঙা নয়নে বহে তপত হিল।
বিরাম নাই বিরাম নাই,
বিরাম নাই বিরাম নাই,
ধারার বিরাম নাই বিরাম নাই,
বিরাম নাই বিরাম নাই,
ধারা বিরত বে পড়ে, বিরাম নাই বিরাম নাই,
ধারায় বয়ে চলে, বিরাম নাই বিরাম নাই।
বিরত বে পড়ে, বিরাম নাই বিরাম নাই,
ধারা অবিরত বে পড়ে, বিরাম নাই বিরাম নাই।
ধারা অবিরত বে পড়ে, বিরাম নাই।
আহা কলিহত জীবের দশা হেরে অবিরত বে পড়ে, কলিহত জীবের দশা হেরে অবিরত বে পড়ে।
কলিহত জীবের দশা হেরে অবিরত বেয়ে পড়ে,
আহা কলিহত জীবের দশা হেরে অবিরত বে পড়ে।
কলিহত জীবের দশা হেরে অবিরত বেয়ে পড়ে।
নাই নাই ধারার বিরাম নাই, ধারা অবিরত বে পড়ে।
নাই নাই ধারার বিরাম নাই, অবিরত বেয়ে পড়ে।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল।
নাই নাই ধারার বিরাম নাই, ধারায় অবিরত বেয়ে পড়ে।
বিরাম নাই বিরাম নাই,
বিরাম নাই বিরাম নাই,
ধারা অবিরত বে পড়ে, বিরাম নাই বিরাম নাই।
ধারা অবিরত বেয়ে পড়ে, বিরাম নাই বিরাম নাই।
ঘোর কলিযুগ, আর এই ঘোর কলিযুগে গোলকের গোপন ধন শ্রী হরিনাম সংকীর্তন প্রচার করিলা গোরা জীবের দ্বারে দ্বারে। গোলকের গোপনে যে হরিনাম সংকীর্তন রক্ষিত ছিল, গোলকের গোপন ধন হরিনাম সংকীর্তন, সেই হরিনাম সংকীর্তনকে জীবের দ্বারে দ্বারে প্রচার করলেন শ্রী শচীনন্দন গৌর সুন্দর। কিন্তু তিনি যে হরিনাম সংকীর্তন প্রচার করলেন, কীরকমভাবে প্রচার করলেন? মার খেয়ে অপমানিত হয়ে লাঞ্ছিত হয়ে তিনি হরিনাম সংকীর্তন প্রচার করলেন। বৈষ্ণব কবি বলছেন, ধন্য কলিযুগ ও ধন্য। বৈষ্ণব কবি কলিযুগকে বলছেন ধন্য, ধন্য কলিযুগ ও ধন্য। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, আমরা কেউ কি কখনো ঘুণাক্ষরেও কোনোদিন আমরা কলিযুগের গুণগান করে থাকি? কলিযুগের গুণগান কিন্তু আমরা সচরাচর কেউ করে থাকি না। গুণগান তো করিই না, বরং আমরা উল্টোটাই করে থাকি। আমরা যদি চোখের সামনে কোনো একটা খারাপ কাজ বা নিচু কাজ যদি ঘটতে দেখি, আমরা কিন্তু তখন কলিযুগেরই দোষ দিই যে হবে না কেন, ঘোর কলি, কলিযুগে আরও কত কি হবে। কিন্তু যিনি পরম বৈষ্ণব, তিনি কলিযুগকে সম্পূর্ণ অন্য দৃষ্টিভঙ্গিতে দেখছেন। তিনি বলছেন ধন্য কলিযুগ ও ধন্য কলিযুগ ধন্য। কেন ধন্য? না, যে যুগে আমার প্রেমের ঠাকুর শ্রী চৈতন্য অবতীর্ণ। নিতাই গৌর প্রেমানন্দে হরিবোল।
হরিবল হরিবল।
যে যুগে প্রেমের ঠাকুর শ্রী চৈতন্য অবতার রূপে এসেছেন সে যুগ ধন্য। প্রতি যুগে যুগে তিনি জীব উদ্ধার করবার জন্য অস্ত্র ধারণ করেছেন। প্রতি যুগে যখনই ভগবানের অবতার এসেছেন তিনি কিন্তু হাতে অস্ত্র ধারণ করেছেন, আর সেই অস্ত্র দিয়ে তিনি দোষীদের বিনাশ করেছেন, পাপীদের নাশ করেছেন, অধর্মের নাশ করে ধর্মের সংস্থাপন করেছেন। কিন্তু কলিযুগে যখন আমার গোরা অবতার আসছে, গোরা অবতার কলিযুগে এসে বলছেন এবে অস্ত্র না ধরিব। কলিযুগে এসে তিনি বলছেন এবে অস্ত্র না ধরিব, প্রাণেও কারে না বধিব। তিনি হাতে অস্ত্র ধারণ করবেন না, কাউকে প্রাণেও বধ করবেন না। তাহলে স্বয়ং ভগবানের হাতে যদি অস্ত্র না থাকে, অধর্মের নাশ হবে কি করে, পাপীদের বিনাশ হবে কি করে? তিনি উপায় কি বলছেন? উপায় তিনি নিজেই করে দিচ্ছেন, এবে অস্ত্র না ধরিব, প্রাণেও কারে না বধিব, প্রেম দিয়ে মাতাবো জগৎ। হরিনাম সংকীর্তনের প্রেম, হরিনামের প্রেম দিয়ে সমস্ত জগৎকে এমনভাবে মাতিয়ে দেবেন, তাতেই ধর্মের সংস্থাপন হবে। রাধাকৃষ্ণ মিলিত তনু আমার গোরা তনু, আমার গোরা চাঁদ, কখনো রাধাভাবে ভাবিত, আবার কখনো কৃষ্ণভাবে ভাবিত। রাধা ভাবদ্যুতি সুবলিত শ্রী শচীনন্দন গৌর সুন্দর। আজকে আমার গৌর সুন্দরের ভাবটি কেমন? আরে মোর, আরে মোর শ্রী গৌরাঙ্গ চাঁদ,
আরে মোর আরে মোর শ্রী গৌরাঙ্গ
আরে মোর, আরে মোর শ্রী গৌরাঙ্গ চাঁদ,
আরে মোর আরে মোর শ্রী গৌরাঙ্গ
তাহে অখিল জীবের মন,
অখিল জীবের মন,
তাহে অখিল জীবের মন,
তাহে অখিল জীবের মন,
লোচন ফাঁক,
তাহে অখিল জীবের মন লোচন
আরে মোর আরে মোর শ্রী গৌরাঙ্গ চাঁদ,
আরে মোর আরে মোর শ্রী গৌরাঙ্গ
আরে মোর আরে মোর শ্রী গৌরাঙ্গ চাঁদ,
আরে মোর আরে মোর শ্রী গৌরাঙ্গ
আরে মোর আরে মোর শ্রী গৌরাঙ্গ চাঁদ, অখিল জীবেরও মনোলোচন ফাঁদ, আমার শ্রী গৌরাঙ্গ চাঁদ। বৈষ্ণব কবি তখন কি গাইছেন? বৈষ্ণব কবি বলছেন, গৌর অবতার ধন্য,
অবতার ধন্য,
গৌর অবতার ধন্য,
অবতার ধন্য,
এমন অবতার আর দেখি নাই, অবতার ধন্য,
অবতার দেখি নাই, অবতার ধন্য,
অবতার ধন্য,
এমন অবতার আর দেখি নাই, অবতার ধন্য,
অবতার আর দেখি নাই, অবতার ধন্য।
এ যে মার খেয়েও প্রেম যাচে, অবতার ধন্য,
এ যে মার খেয়েও প্রেমে যাচে অবতার ধন্য,
অবতার
এ যে মার খাই আর প্রেম যাচে, অবতার ধন্য,
এ যে মার খায় আর প্রেমে যাচে অবতার ধন্য।
আহা প্রেম জলে ডুবু ডুবু লোচন তারা,
আহা প্রেম জলে ডুবু ডুবু লোচন তারা,
আহা প্রেম জলে ডুবু ডুবু লোচন তারা,
আহা প্রেম জলে ডুবু ডুবু লোচন তারা, প্রেম জলে ডুবু ডুবু লোচন তারা।
তাহে প্রলাপ সন্তাপ আদি ভাবেতে বিভোরা,
প্রলাপ সন্তাপ আদি ভাবেতে বিভোরা,
তাহে প্রলাপ সন্তাপ আদি ভাবেতে বিভোরা,
তাহে প্রলাপ সন্তাপ আদি ভাবেতে বিভোরা।
আজ ডুবলো কারা,
আজ ডুবলো কারা,
আজ ডুবলো কারা,
আজ ডুবলো কারা,
গৌর ডুবলো যাদের ডুবলো তারা,
গৌর ডুবালো যাদের ডুবলো তারা।
আজ ভাসলো কারা,
আজ ভাসলো কারা,
আজ ভাসলো কারা।
আজ ভাসলো কারা,
এই যে গৌরের প্রেম জল, গৌরের প্রেম তরঙ্গ, এতে আজকে কারা ডুবে গেল? প্রেম জলে কারা ডুবে গেল আর প্রেম তরঙ্গে আজকে কারাই বা ভেসে গেল? গৌরের যে প্রেম জল, গৌরের প্রেম তরঙ্গ, এতে কিন্তু যে কেউ চাইলেই এই প্রেম জলে ডুবে যেতে পারে না, এই প্রেম তরঙ্গে ভেসে যেতে পারে না। আজকে আপনারা এখন এই প্রেম জলে ডুবে রয়েছেন, প্রেম তরঙ্গে ভাসছেন, কিন্তু যে কেউ কি চাইলেই এই প্রেম জলে ডুবে যেতে পারে? এই প্রেম জলে ডুবে যাওয়া অত্যন্ত কঠিন। তাহলে কারা এই প্রেম জলে ডুবতে পারে আর কারাই বা এই প্রেম তরঙ্গে ভেসে যেতে পারে? না কি বলছেন? আজ ডুবলো কারা,
আজ ডুবলো কারা,
গৌর ডুবালো যাদের ডুবলো তারা,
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 আজ ভাসলো কারা,
আজ ভাসলো কারা,
আজ ভাসলো কারা,
আজ ভাসলো কারা,
গৌর ভাসালো যাদের ভাসলো তারা।
গৌর ভাসালো যাদের ভাসলো তারা।
বলিয়ান জনে ডুববে কেন, ডুবালো যাদের ডুবলো তারা। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
আঞ্জনে ডুববে কেন ডুবালো যাদের ডুবলো তারা, আঞ্জনে ডুববে কেন ডুবালো যাদের ডুবলো তারা, আঞ্জনে ডুববে কেন ডুবালো যাদের ডুবলো তারা,
অঞ্জনে ডুবে কেন ডুবালো অঞ্জনে ডুবে
ডুবলো কারা,
ডুবলো কারা,
গৌর ডুবালো যাদের ডুবলো তারা।
গৌর ডুবালো যাদের ডুবলো তারা।
গৌর এই রূপে উদ্ধারিল সব নর নারী,
গৌরে
গৌরী রূপে উদ্ধারিল সবে নর নারী,
গৌর এই রূপে উদ্ধারিল সব নর নারী।
গৌরী রূপে উদ্ধারিল সবে নর নারী।
ওরে গৌর সুন্দর,
গৌর সুন্দর,
ওরে আমার গৌর সুন্দর,
ওরে ওরে আমার গৌর সুন্দর,
যত পাপি তাপি উদ্ধারিল আমার গৌর সুন্দর।
যত পাপি তাপি উদ্ধারিল আমার গৌর সুন্দর, পাপি তাপি উদ্ধারিল আমার গৌর সুন্দর।
পাপি তাপি উদ্ধারিল আমার গৌর সুন্দর,
এই রূপে উদ্ধারিল সব নর নারী,
গৌরে
ওই রূপে উদ্ধারিল সবে নর নারী,
গৌর এই রূপে উদ্ধারিল সব নর নারী।
গৌরী রূপে উদ্ধারিল সবে নর নারী।
আহাই রাধা মোহন কহে হলো আমারে।
এ রাধা মোহন কহে না হলো
আহাই রাধা মোহন কহে না হলো আমারে।
রাধা মোহনে কহে না হলো হামারে।
আমি বাকি রয়ে গেলাম,
আমি বাকি রয়ে গেলাম,
আমি বাকি রয়ে গেলাম,
আমি বাকি রয়ে গেলাম।
যত পাপি তাপি উদ্ধার হলো বাকি রয়ে গেলাম,
যত পাপি তাপি উদ্ধার হলো আমি বাকি রয়ে গেলাম।
যত পাপি তাপি উদ্ধার হলো বাকি রয়ে গেলাম।
পাপি তাপি উদ্ধার হলো বাকি রয়ে গেলাম।
এ রাধা মোহন কহে না হলো আমারে।
এ রাধা মোহন কহে না হলো আমার,
আয় রাধা মোহন কহে না হলো আমারে।
এ রাধা মোহন কহে না হলো আমারি।
আমরা শ্রবণ করলাম গৌরচন্দ্রিকা, এরপর প্রবেশ করব বৃন্দাবন লীলায়। বৃন্দাবন লীলায় প্রবেশের পূর্বে সবাই চেষ্টা করব নিজের নিজের মনটাকে বৃন্দাবন ধামে নিয়ে যাওয়ার। বৃন্দাবন মধুরম মধুরম সুন্দরম,
বৃন্দাবন মধুর মধুর সুন্দর,
বৃন্দাবন মধুরম মধুরম সুন্দরম,
বৃন্দাবন মধুর মধুর সুন্দর,
বৃন্দাবন মধুরম মধুরম সুন্দরম। শুনতে পাচ্ছি না ঠিক।
বৃন্দাবন
মধুরম মধুরম সুন্দরম, বৃন্দাবন মধুরম মধুরম সুন্দরম।
বৃন্দাবন মধু
মধুর মধুর সুন্দর।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরিবল হরিবল। হরে কৃষ্ণ হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
হরে রাম হরে
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Gopinath Gopi Ballabh Radhanath Radha Vallabh Radha Madan Mohan Vrindavan Madhuram Madhuram Sundaram.
Vrindavan Madhur Madhur Sundar,
Vrindavan Madhuram Madhuram Sundaram.
Vrindavan Madhur Madhur Sundar.
আজকে।